শীতকাল মানে বিভিন্ন সবজির পরোটা। আজকের রেসিপি ফুলকপির পরোটা। প্রথম আমি আটা, ময়দা, পরিমাণ মতো নুন আর সাদা তেল দিয়ে ভালো করে ময়দাটা কিন্তু মেখে নিতে হবে। তারপর আমি এটা কুড়ি মিনিট মতো রেস্টে রেখে দিয়েছি। তোমরা বেশিক্ষণ চাইলে বেশিক্ষণও রেখে দিতে পারো। এরপর এখানে এই ফুলকপিটা গ্রেটারে ভালো করে গ্রেট করে নিয়েছি। এখানে আমি একটা গোটা ফুলকপি নিয়েছি। তোমাদের যতটা পরিমাণ লাগবে তোমরা ততটা পরিমাণ ফুলকপি গ্রেট করে নেবে। এরপর কড়াইয়ে সর্ষের তেল গরম করে দিয়েছি। জিরে, কাঁচা লঙ্কা, জোয়ান, নুন, আদা কুচি, হলুদ, লঙ্কা, জিরে, ধনে গুঁড়ো পরিমাণ মতো আমি এখানে দিয়েছি। তোমরা যতটা পুর বানাবে তার পরিমাণ মতো তোমরা মশলাগুলো দেবে। এরপর এটিকে হালকা নাড়াচাড়া করে নিয়ে তাতে ফুলকপি যেটা গ্রেট করে রেখেছিলাম মিশিয়ে দিতে হবে। এবার ভালো করে নাড়াচাড়া করে মশলাগুলো মিশিয়ে নিতে হবে। দেখবে খুব সুন্দর জোয়ানের গন্ধ আসছে, তাহলেই কিন্তু আমাদের পুর রেডি। আর ফুলকপির জল থেকেই কিন্তু এটা সেদ্ধও হয়ে যাবে আর শুকনো হয়ে আসবে। শেষে ধনেপাতা কুচি আর আমচুর পাউডার দিলেই আমাদের পরোটার পুর রেডি। দেখো ময়দাটাও আমরা খুলে নিয়েছি। আরেকবার এটাকে মেখে নিতে হবে। আমি চারটে লেচি কেটে নিয়েছি এটা থেকে। এরপর এটাকে বেলবার পালা। তোমরা চাইলে হাতে গোল করেও পুর ভরতে পারো, কিন্তু এখানে আমি হালকা বেলে নিয়েছি একটু বড় করে। তারপর দু চামচ পুর দিয়েছি। তোমরা তোমাদের ইচ্ছে মতো পুর দিতে পারো, কিন্তু বেশি পুর দিলে পরোটাটা ফেটে বেরিয়ে যেতে পারে, তাই পরিমাণ মতোই পুরটা দেওয়ার চেষ্টা করবে। পুর দিয়ে ভালো করে মুখটা বন্ধ করে দিতে হবে। তারপর হালকা হাতে পরোটাটা বেলে নিতে হবে এবং সাদা তেলে ভালো করে এপিট ওপিট করে ভেজে নিলেই আমাদের ফুলকপির পরোটা কিন্তু রেডি। শীতের রাতে বা সকালের ব্রেকফাস্টে এরকম গরম গরম পরোটা পেলে আর কি চাই বলো তো? তোমরাও বাড়িতে বানিয়ে বলো কেমন লেগেছে। আর যারা এখনও আমার চ্যানেল সাবস্ক্রাইব করনি, সাবস্ক্রাইব করে দাও আর লাইক শেয়ার কমেন্ট করতে একদম ভুলবে না। দেখা হচ্ছে নতুন ভিডিও নিয়ে। টাটা।